জিশান খুব থমথমে চেহারা নিয়ে সুচির দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, আমাকে বিশ্বাস করো তুমি? বিশ্বাস বড় আপেক্ষিক বস্তু, অনেকটা কাচের মতো। যতক্ষণ আগলে রাখবে ততক্ষণ টিকে থাকবে। অবহেলা আর অসতর্কতায় মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে যায়। এই মুহূর্তে আমার ভীষণ ভয় হচ্ছে, আমার বিশ্বাস যেন ভেঙে না যায়। জিশান কথাটা বলতে গিয়ে সুচির দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। আমি আসছি জিশান। জিশান এক পলকে সুচির মুখের দিকে তাকিয়ে রইল। তার জীবন থেকে সুচির বিশ্বাস হারিয়ে গেলে আর কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। কিন্তু সে কি করে সুচির সামনে প্রমাণ করবে তার কোনো দোষ নেই। সুচি চলে যাওয়ার সময় পেছনে ফিরে জিশানের মুখের দিকে একবার ভালো করে তাকিয়ে দেখল। জিশানের ভেজা চোখ দুটি চঞ্চল হয়ে অপেক্ষা করছে সুচির মুখ থেকে কি যেন একটা শোনার জন্য। সুচি হয়তো সেটা বুঝতে পারল, খুব স্থিরভাবে বলল, তুমি যদি নির্দোষ হও তবে জানবে সুচি যে কোনো অবস্থাতে তোমার পাশে থাকবে। জিশান কেঁদে ফেলল। কাপা স্বরে হুম বলে জিজ্ঞেস করল, আবার কবে আসবে? জানি না, মামার সাথে কথা বলে উকিল খুঁজতে হবে। কনস্টেবল আব্দুল লতিফের সাথে কথা বলে দেখি যদি তিনি কোনো সাহায্য করতে পারেন। আসছি বলে আর পেছনে না তাকিয়ে জিশানের সামনে থেকে দ্রুত পায়ে সোজা থানার বাইরে খোলা জায়গাটিতে এসে দাঁড়ালো সুচি। বুক ভাঙা কান্না আসছে তার। সে বিশ্বাস করে না জিশান এমন কাজ করতে পারে, কিন্তু এটা সত্যি। অপরাধী কখনো নিজের মুখে স্বীকার করতে চায় না সে অপরাধ করেছে। কথাগুলো মনে আসতেই ফুপিয়ে কেঁদে উঠল সুচি। আশেপাশে চলাফেরা করা দু চারজন মানুষ দূর থেকে সুচির কান্না লক্ষ্য করল। জিজ্ঞেস করল না কেন কাঁদছে। হয়তো থানার মধ্যে বাস্তবতা বোধহয় এটাই। এখানে যত ডুবন্ত মানুষের আনাগোনা, যারা খড়কুটো ধরে নিজেদের বাঁচাতে ব্যস্ত, অন্য কারো কান্না দেখার সময় নেই তাদের। পড়ছিলাম দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত আমার উপন্যাস দহন দিনে উপন্যাসের কিছু অংশ। আশা করি আপনাদের ভালো লেগেছে। উপন্যাসটি অন্য প্রকাশ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছিল এবং রকমারি ডট কম সহ সকল অনলাইন প্ল্যাটফর্মে উপন্যাসটি পাওয়া যাচ্ছে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য, যেন আমি সামনের দিনে আরো ভালো কোনো উপন্যাস নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।